নমস্কার, খবর পড়ছি আমি মাহিপাল। সীতা দাসের আত্মহত্যার ঘটনাকে ঘিরে সরকারের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ হাইলাকান্দি এনএসইউআই ছাত্র সংগঠনের। সিবিআই তদন্তের দাবি তোলেন হাইলাকান্দি এনএসইউআই ছাত্র সংগঠন। এ নিয়ে গত মঙ্গলবার দুপুরে বঙ্গাইগাঁওয়ে পিডাব্লিউডির মহিলা জুনিয়র ইঞ্জিনিয়ার জুসিতা দাস আত্মহত্যাকে নিয়ে সরকারের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ হাইলাকান্দি এনএসইউআই এর। এই ঘটনায় দুই পূর্তকর্তাকে পুলিশ গ্রেপ্তার করেছে। এ নিয়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে চারিদিকে। আত্মহননকারী মহিলা ইঞ্জিনিয়ার তার সুইসাইড নোটে লিখেছেন, বিভাগের দুই উচ্চপদস্থ কর্মকর্তা তার উপর মানসিক চাপ সৃষ্টি করে এই সিদ্ধান্ত নিতে বাধ্য করেছেন। তার অভিযোগ, একটি সরকারি প্রকল্পের কাজ সম্পূর্ণ হওয়ার আগেই বিল মিটিয়ে দেওয়ার জন্য চাপ দেওয়া হয়েছিল জুসিতাকে। এ নিয়ে সোমবার এনএসইউআই হাইলাকান্দি জেলার পক্ষ থেকে একটি ক্যান্ডেল মার্চের আয়োজন করা হয়। এদিন এনএসইউআই হাইলাকান্দি জেলা সভাপতি সাদ্দিক চৌধুরী সরকারের কাছে সিবিআই তদন্তের দাবি করেন এবং এমন নিন্দাজনক ঘটনা আর যাতে না হয় তার আশা রাখেন। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন হাইলাকান্দি জেলা এনএসইউআই সভাপতি সাদ্দিক চৌধুরী, হাইলাকান্দি যুব কংগ্রেস সভাপতি শহীদুল ইসলাম বড়ভূঁইয়া, হাইলাকান্দি শ্রীকৃষ্ণ সারদা কলেজ সহকারী সাধারণ সম্পাদক রিত ধর, রাজশঙ্কর সাহা, আলাসমা তাহিদ খান, রিবুল চৌধুরী সহ আরও অন্যান্যরা। হাইলাকান্দি থেকে সিপ্রিয়ান ডায়াসের রিপোর্ট। ধন্যবাদ।
একজন বোন, জ্যোতিষা দাস নামে একজন বোন, বঙ্গাইগাঁও পিডাব্লিউডি অফিসের সাব ইঞ্জিনিয়ার ছিলেন। কিন্তু এই সাব ইঞ্জিনিয়ার থাকা অবস্থায় ওনাকে ওনার যা সিনিয়র যারা ইঞ্জিনিয়ার ছিলেন, সিনিয়র ইঞ্জিনিয়াররা ওনাকে ফেক বিল বানানোর জন্য, একটি স্টেডিয়ামের জন্য ফেক বিল বানিয়ে দেওয়ার জন্য ওনাকে কন্টিনিউয়াসলি হ্যারাস করে, মেন্টালি হ্যারাস করে যাচ্ছিলেন। কিন্তু এমন অবস্থায় আমাদের এই বঙ্গাইগাঁও আমাদের এই বোন হ্যারাসমেন্ট সহ্য করতে না পেরে নিজে আত্মহত্যা করেন। ঝুলন্ত ওনার ঘরে ওনাকে ঝুলন্ত অবস্থায় পাওয়া যায় এবং উনি নোটে এই কথাটি উল্লেখ করে যান যে ওনাকে ওনার সিনিয়র যারা ইঞ্জিনিয়ার ছিলেন তারা ফেক বিল বানানোর জন্য ওনাকে কন্টিনিউয়াসলি হ্যারাস করে যাচ্ছেন এবং প্রেসার দিয়ে যাচ্ছেন, যার জন্য বাধ্যতামূলক হয়ে এক সময় ওনার আত্মহত্যার পথ বেছে নেন। এই বিজেপি সরকারের আমলে আমরা দেখেছি যে এই ধরনের এক নয়, বিভিন্ন ধরনের এই ধরনের ঘটনা ঘটে যাচ্ছে। মহিলাদের কোনোভাবে কোনো সুরক্ষিত করা হয় না, মহিলাদের সুরক্ষিত চোখে দেখা হয় না এবং সব ধরনের দুর্নীতি পিডাব্লিউডি থেকে জল বিভাগ থেকে শুরু করে সব ধরনের দুর্নীতি আমরা এই বিজেপি সরকারের আমলে দেখে যাচ্ছি। তা আমাদের এই ক্যান্ডেল মার্চের মূল উদ্দেশ্য হলো যাকে ওর আত্মার জন্য একটি শ্রদ্ধা জানানো এবং সরকারের কাছে একটি আমাদের সরকারের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ এটাই যে এই ধরনের দুর্নীতি এবং এই ধরনের যে মেয়েদেরকে, মহিলাদেরকে যেভাবে মেন্টালি টর্চার করে, যেভাবে হ্যারাসমেন্ট করে আত্মহত্যার পথ বেছে নিতে বাধ্য করতে হচ্ছে, এই ধরনের যদি কাজকর্ম না করে সমাজের উদ্দেশ্যে, জাতির উদ্দেশ্যে, দেশের উদ্দেশ্যে যদি কাজকর্ম করেন, তাহলে সবার জন্য ভালো হবে। এবং এই সরকারের কাছে আমাদের একটাই অনুরোধ যে এই ধরনের দুর্নীতি না করে যাতে দেশ এবং প্রত্যেকটি দেশ, প্রত্যেকটি জেলা, প্রত্যেকটি রাজ্যের পক্ষে যাতে ওরা কাজ করে যায় এবং যদি না পারে তাহলে ইস্তফা দুক। আমাদের একটাই দাবি থাকবে। এবং এই যে আমাদের বোনের যে আত্মহত্যা করেছেন, এই আত্মহত্যার পক্ষে আমরা হাইলাকান্দি এনএসইউআই এবং বিভিন্ন আরো ইউথ কংগ্রেস থেকে শুরু করে সব শাখা প্রশাখা মিলে আমাদের একটাই দাবি থাকবে যে আমরা এর সিবিআই ইনকোয়ারি চাই। আমাদের আসাম এনএসইউআই এর নবনিযুক্ত সভাপতি কৌশিক কাশ্যপ দাদার মতে আমাদের একটি দাবি থাকবে যে আমরা এই যেভাবে এবং পরোক্ষভাবে যাতে এর সিবিআই ইনকোয়ারি করা হয়, এটাই আমাদের দাবি থাকবে।
স্টুডেন্ট ইউনিয়ন, এনএসইউআই সবাই মিলে, যুব কংগ্রেসের সভাপতি হিসাবে আমিও উপস্থিত আছি, বিভিন্ন শাখা সংগঠন সবাই মিলে আজকে আমরা যেটা ক্যান্ডেল মার্চ করছি আর যেটা প্রতিবাদ জানাচ্ছি, সেটা হলো আসাম সরকারের যে পিডাব্লিউডি বিভাগ, সেই পিডাব্লিউডি বিভাগে এত বেশি দুর্নীতি দেখা যাচ্ছে যে কথা বলার নয়। আর মেন্টালি যারা ভালো মানুষ, যারা ভালো ভালো অফিসার, তাদেরকে আগে থেকে ট্রেন দেওয়া হচ্ছে কিভাবে করাপশন করবে। সেই ট্রেনকে না মেনে, সেই করাপশন মেন্টাল টর্চার ওনাকে দেওয়া হয়েছিল, সেই ট্রেন না মেনার কারণে, ভুয়া বিল না বানানোর জন্য উনি আজ দেশ থেকে, এত বড় একজন সম্পদ, এত বড় একজন সাব ইঞ্জিনিয়ার, ওনাকে আজকে দেশ থেকে উনি আত্মহত্যা করেছেন, যার জন্য আমরা অত্যন্ত দুঃখিত। গোটা আসামবাসী, গোটা আসাম যুব কংগ্রেস, এনএসইউআই সবাই আজকে দুঃখিত এবং সাধারণ মানুষ দেশের দুঃখিত, যার জন্য এটা একটা প্রতিবাদ করার জন্য হাইলাকান্দি জেলা এনএসইউআই এই সভায় আজকে আপনারা এসেছেন। যার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই, মিডিয়ার ভাইদেরকে, যাতে এরকম নিউজকে গভর্নমেন্টের বিরুদ্ধে হাইলাইট করানো হয়। হিমন্ত বিশ্ব শর্মার এই যে সিন্ডিকেট আছে, প্রত্যেকটা ডিপার্টমেন্টে এরকম একটা সিন্ডিকেট বানানো হয়েছে। এই সিন্ডিকেটের রাজের আওতায় না আসার কারণে উনি আত্মহত্যা করতে বাধ্য হয়েছে।
আমরা এই প্রতিবাদে নেমেছি। আমাদের হাইলাকান্দি ডিস্ট্রিক্ট এনএসইউআই আমাদের এই ক্যান্ডেল মার্চ হয়েছে, যেটির মূল উদ্দেশ্য হয়েছে যে জ্যোতিষা দাস, আমাদের একটি বোন, যে আত্মহত্যা করেছে, আপনারা সবাই জানেন। সেই আত্মহত্যার পিছনে আমরা এনএসইউআই মেইনলি আমরা বলতে চাই যে এই আত্মহত্যার পিছনে বিজেপি সরকার দায়ী। কারণ এরকম আত্মহত্যা আগে থেকে চলে আসছে, কিন্তু কোনোভাবে কোনো সময় কি হয়, সিবিআই ইনকোয়ারি করা হয় না। এই বিজেপি সরকার আসার পর থেকে শুধু খালি আইডি রেইডের কথা বলে, সিবিআই ইনকোয়ারি কথা বলে, কিন্তু প্র্যাকটিক্যালি দেখা যায় যে তারা কোনো সিবিআই ইনকোয়ারি করে না। তো আমাদের এটা দাবি থাকবে যে সিবিআই ইনকোয়ারি, এই যে ঘটনা হয়েছে এটাতে সিবিআই ইনকোয়ারি করার জন্য। যদি সিবিআই ইনকোয়ারি করা হয় না, তো হাইলাকান্দি এনএসইউআই এর সিবিআই ইনকোয়ারি না করার জন্য বিরাটভাবে আন্দোলন করবে, রাস্তায় নেমে আন্দোলন করবে। এটি আমাদের সাফ সরকারকে জানানো হচ্ছে। সরকার এটা হুমকি মেনে নোক, যাই মেনে নোক, ওদেরকে ডাইরেক্টলি হুমকি দেওয়া হচ্ছে যে যদি সিবিআই ইনকোয়ারি করা হয় না, তো হাইলাকান্দি এনএসইউআই ডাইরেক্ট প্রতিবাদ করবে।